আসসালামু আলাইকুম, mothprokashtv থেকে সকলকে স্বাগত জানাচ্ছি। আমি মুহাম্মদ ইকবাল হোসেন। রাজনীতিতে নেতা হলে এমন ধরনের নেতা হতে হয় যেই নেতা নিজ দলের মানুষের কাছে কর্মী বান্ধব নেতা হবে এবং জনপ্রিয় হবে। আবার যারা তার প্রতিপক্ষ দল বা প্রতিদ্বন্দ্বী দল, তাদের কাছেও ওই নেতার গ্রহণযোগ্যতা থাকবে, তাদের কাছেও ওই নেতার আদর্শ থাকবে, ওই নেতাকে তারা ফলো করবে আদর্শের দিক থেকে, তার মতো নেতা হওয়ার প্রয়াস ব্যক্ত করবে। এমন নেতা বাংলাদেশে একজন ছিলেন, তার নাম বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। এখন এই আলোচনায় এই কারণেই করছি করছি যে বঙ্গবন্ধুকে নিয়ে আমাদের জামায়াতের আমির ডাক্তার শফিকুর রহমান যে কথা বলেছেন, সেই কথায় প্রকাশ হয়ে যায় যে একাত্তর থেকে এই পর্যন্ত যত কথাই বঙ্গবন্ধুকে নিয়ে হোক না কেন, এই চব্বিশ পঁচিশ সালে এসে কিন্তু বঙ্গবন্ধু এখন নিজ দল না, অন্য দলের মানুষদের কাছেও কিন্তু একটি গ্রহণযোগ্য ব্যক্তি, গ্রহণযোগ্য রাজনীতিবিদ, বাংলাদেশের একজন বাংলাদেশ গড়ার নেপথ্যের কারিগর, এই জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। আমরা গণমাধ্যমে দেখেছি জামায়াতের আমির শফিকুর রহমান তিনি বঙ্গবন্ধুকে নিয়ে বলেছেন, মুক্তিযুদ্ধে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ভূমিকা নিয়ে কোনো প্রশ্ন তোলা যায় না। মুক্তিযুদ্ধে শেখ মুজিবুর রহমানের ইমেজ বড় একটি ফ্যাক্টর ছিল, এটা কেউ অস্বীকার করলে তা সত্যকে অস্বীকার করার সামিল হবে। অর্থাৎ বঙ্গবন্ধু এই যে বাংলাদেশ, বঙ্গবন্ধু এই যে এই বাংলাদেশ নামক রাষ্ট্রের এই জন্ম দিয়েছেন, বঙ্গবন্ধুর ডাকেই যে এই স্বাধীন হয়েছে, এই কথার স্বীকৃতি কিন্তু এই জামায়াতের আমিরের কথায় মেলে। তারা এখন এত মানুষের কথা থেকে জামায়াতের আমিরের কথাই কেন গুরুত্বপূর্ণ? জামায়াতের আমিরের কথা এই কারণেই গুরুত্বপূর্ণ, মুক্তিযুদ্ধের নেতৃত্ব দানকারী দল ছিল আওয়ামী লীগ এবং তার নেতৃত্বের ডাক দাতা যাকে আমরা বলি, সেই নেতৃত্ব দেওয়ার ডাকের যে মহানায়ক, সেই তিনি ছিলেন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। সেই বঙ্গবন্ধু মুক্তিযুদ্ধের ডাক দিয়েছেন, মুক্তিযুদ্ধের বাংলাদেশে মুক্তিযুদ্ধের শেষে বাংলাদেশে একটি স্বাধীন সার্বভৌম রাষ্ট্র পেয়েছে, কিন্তু জামায়াত কিন্তু আবার মুক্তিযুদ্ধের বিপক্ষের দল। এখন তারা এতদিনে বঙ্গবন্ধুকে তারা মানুক বা নানা বিতর্কই করুক, কিন্তু সর্বশেষ আমরা এই দুই হাজার পঁচিশ সালে এসে কিন্তু দেখলাম যে জামায়াতের আমির তিনি কিন্তু এই বঙ্গবন্ধুকে স্বীকৃতি দিলেন। বঙ্গবন্ধু যে এই তার অবদানকে যে ভোলা যায় না, তার অবদানকে যে অস্বীকার করা যায় না, সেই কথা কিন্তু জামায়াত নেতাও বললেন। এবং সেটি সমালোচকদের মুখে এক প্রকার যে চুপ করিয়ে দেওয়ার একটি ঔষধ, সেটি আমরা এখন ধরে নিতে পারি। অর্থাৎ বঙ্গবন্ধু বিতর্কের ঊর্ধ্বে। প্রমাণ কে করে দিল? আওয়ামী লীগ না, প্রমাণ করে দিল এই বঙ্গবন্ধুর এই বিরোধী শক্তি এই জামায়াত। অথচ দেখেন, সেই বঙ্গবন্ধুকে অবমাননা করা হলো, সেই বঙ্গবন্ধুকে সাতই মার্চের এই যে স্বাধীনতার ডাকের যে জন্য যে দিবস সৃষ্টি হয়েছে, সেই দিবসকে পর্যন্ত ষড়যন্ত্র করে বাদ দেওয়া হয়েছে। এই বঙ্গবন্ধুকে তার সম্মান ফিরিয়ে দিয়ে তাকে আবার বঙ্গবন্ধুর যে এই সাতই মার্চের দিবসকে আবার পুনরায় বহাল করবে, সেই দাবি রেখে, সেই প্রত্যাশা রেখে এবং জামায়াতের আমির এই বঙ্গবন্ধুকে নিয়ে যে এই চাঞ্চল্যকর বক্তব্য দিয়েছেন, সেই জন্য জামায়াত আমিরকেও কিন্তু আমরা ধন্যবাদ জানাই। জামায়াত আমির যুক্তরাষ্ট্র ভিত্তিক একটি বাংলা মাধ্যম টেলিভিশনে এই সাক্ষাৎকার দেন এবং তিনি সেইখানে কিন্তু বঙ্গবন্ধুকে নিয়ে তার এই কথা ব্যক্ত করেন। আমরা বঙ্গবন্ধুকে নিয়ে যারা এখনও কটাক্ষ করতে চায়, যেই সব দুষ্কৃতিকারীরা, তারা এই জামায়াত আমিরের কথা থেকে শিক্ষা নিয়ে অন্তত বঙ্গবন্ধুকে রাজনীতির বাইরে রেখে বঙ্গবন্ধু যে এই বাংলাদেশ নামক রাষ্ট্র সৃষ্টির একজন মহানায়ক, সেটিকে স্বীকার করে বঙ্গবন্ধুকে সেই স্বীকৃতি দিবে, তাকে সমালোচনার ঊর্ধ্বে রাখবে, সেই প্রত্যাশা রেখে সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে এখনের মতো শেষ করছি। আসসালামু আলাইকুম।